সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Arko Ds এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা একটা নতুন সেট নিয়ে আসলাম। এই সেট আপটা করবো আমাদের রংপুর শহরেই। এখানে দেখতে পাচ্ছেন SolarPanel. এখানে SolarPanel এক একটা SolarPanel আছে পাঁচশো সত্তর ওয়াট করে। আমরা এখানে একটি থ্রি পয়েন্ট ফাইভ কেভি একটি গ্রোয়ার দিয়ে একটা হাইব্রিড সেট আপ স্থাপন করব। তো প্যানেলগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং আমাদের উপরে যদি আপনারা লক্ষ্য করেন, এই উপরে হবে আমাদের যে সোলার স্ট্রাকচার, এখানে আমরা সোলার প্যানেলগুলো বসাবো। এখানে যদি আপনারা দেখেন তো এখানে আমরা সোলার প্যানেলগুলো বসাবো, আর নিচে আমাদের এই প্যানেলগুলো। তো আমরা এই সেট আপটা কীভাবে করব সম্পূর্ণটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটা না টেনে পুরোটা আপনারা দেখবেন এবং এই সোলার সিস্টেমের মাধ্যমে যে আপনাদের বাসা বাড়িতে কতটুকু আপনার বিদ্যুৎ বিল সেভ করতে পারবেন, তা এই সোলার সিস্টেমের মাধ্যমে কিন্তু সম্ভব। আপনারা এই যে বর্তমানে দেখছেন প্রচণ্ড রোদ, সামনে লোডশেডিং আসতেছে এবং এই লোডশেডিংকে এবং বিদ্যুৎ বিল সেভ করার জন্য যে আপনাদের একটা সুন্দর একটি মাধ্যম রয়েছে, সেই মাধ্যমটি রয়েছে আপনাদের এই SolarPanel. এই সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের বিদ্যুতের নিজের চাহিদাটা কিন্তু আপনারা নিজেরাই কিন্তু পূরণ করতে পারবেন এবং আপনাদের লোডশেডিং এবং আপনাদের যে ধরনের বিদ্যুতের চাহিদা, এটা কিন্তু আপনারা মেটাতে পারেন এই সোলার প্যানেলগুলোর মাধ্যমে। তো আপনারা ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আমাদের পুরো সেট আপটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা দেখাবো। আর তো চলুন আমরা দেখাবো আপনাদের আমরা কোথায় আমরা প্যানেলের স্ট্রাকচারগুলো স্থাপন করব সেটা আপনাদের দেখাবো।
তো এটাই হচ্ছে আমাদের প্যানেলে স্ট্রাকচার লাগানোর জায়গা। তো দেখতে পাচ্ছেন আমরা প্যানেলগুলো এখানে ওঠানোর পর স্ট্রাকচারের উপর দিয়ে আমরা এগুলো ওয়েল্ডিং করে দিচ্ছি, যেন আপনার বাতাসে যেন প্যানেলগুলো উড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম পরিবেশে কিন্তু আমরা আজকের এই কাজটা করতেছি। প্রচণ্ড কিন্তু রোদ, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো আপনারা যারা এই ধরনের সিস্টেমগুলো করতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো মানের সোলার প্যানেল দিয়ে করবেন। এই সোলার প্যানেলগুলো আমাদের সানি ব্র্যান্ডের half cut mono bifacial mono solar panel. এই SolarPanel কিন্তু আমরা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমরা কিন্তু টানা দিয়েছি চতুর্দিকে, আর যেহেতু ঝুঁকিপূর্ণ জায়গায়। তো আমাদের এটাই হচ্ছে রংপুরের প্রাণকেন্দ্র, অর্থাৎ রংপুরের পূর্ব পাশে। তো দেখতে পাচ্ছেন যে এই সোলার প্যানেলগুলো সোলার প্যানেলগুলো কিন্তু আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এই সোলার প্যানেলগুলো এখন আমরা কানেকশনগুলো করব। তো এই এক একটা SolarPanel হচ্ছে পাঁচশো সত্তর ওয়াট করে SolarPanel. তো এই সোলার প্যানেলগুলো কিন্তু হাইব্রিড সিস্টেমে এমপিপিটি টেকনোলজি, যেহেতু এখানে আপনার সবগুলো প্যানেল সিরিজ করতে হবে, অর্থাৎ এখানে অ্যাম্পিয়ার ঠিক থাকবে, ভোল্টেজটা আপনার হাই হবে। তা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে কানেক্টরগুলো রয়েছে, ছোট ছোট করে কানেক্টর, এবং এটাই হচ্ছে আজকে আমাদের বাসা, আটতলা বিল্ডিং। এখানে আমরা ইনস্টল করবো এই হাইব্রিড সিস্টেমটি। তো আমরা যদি এখন নিচের অংশটায় যাই, দেখতে আপনাদের দেখাবো আমরা কি ইনভার্টার দিয়েছি এখানে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ইনভার্টারটি দিয়েছি, ইনভার্টারটা হচ্ছে গ্রোওয়াট। বর্তমান বাংলাদেশে কিন্তু এই গ্রোওয়াট টপ একটি চাইনিজ ইনভার্টার, মানে এর এতটাই পারফরমেন্স ভালো, আমরা আট থেকে দশটি ইনস্টল করেছি, কোনোটারে কোনো রকম আমরা এ পর্যন্ত রেজাল্ট খারাপ পাইনি। এবং এখানে যে ব্যাটারিগুলো দিয়েছি, এই ব্যাটারিগুলো হচ্ছে রহিমা আফরোজের টল টিউবলার দুইশো এম্পিয়ার করে এক একটি ব্যাটারি। এখানে চার সেটটি ব্যাটারি দিয়েছি, যেহেতু আটচল্লিশ ভোল্ট সিস্টেম। এই ব্যাটারিগুলোর লাইফ সাইকেল অনেক ভালো, সাত থেকে আটশো লাইফ সাইকেল। এই লাইফ ব্যাটারিগুলো আপনার প্রায় আপনার দশ থেকে বারো বছর আপনার ব্যবহার করতে পারবেন। তো ইনভার্টারটা আমরা ওয়ালের সাথে ফিট করে দিয়েছি এবং এখানে আমরা যে প্যানেলের জন্য কেবলটি ব্যবহার করেছি, এই কেবলটি হচ্ছে আমাদের six R M flexible cable. এই কেবল দিয়ে কিন্তু আমরা প্যানেলকে সিরিজ করে কিন্তু ইনভার্টার কানেকশন দিচ্ছি। এবং দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি কেবল, এই ব্যাটারি কেবলটি আমাদের হচ্ছে ষোলো আর এম ফ্লেক্সিবল। এখানে অবশ্যই আপনাদের ফ্লেক্সিবল কেবল ব্যবহার করতে হবে, যেহেতু আপনার ডিসি সিস্টেম, ডিসি সিস্টেমে কিন্তু আপনাদের সর্বত্রই কিন্তু আপনার ফ্লেক্সিবল কেবল ব্যবহার করতে হবে। তো আমরা প্যানেলে কানেকশনগুলো করতেছি এখানে, মোটামুটি আমাদের কানেকশনগুলো শেষ। এখানে আপনার ডিসি সার্কিট ব্রেকার, এমসিকিউ সবগুলো আমরা ইনস্টল করেছি। আর এখন দেখতে পাচ্ছেন যে আমরা ব্যাটারিগুলো যেহেতু চারটি ব্যাটারি আটচল্লিশ ভোল্ট সিস্টেম, আমরা ব্যাটারিটি কীভাবে সিরিজ করেছি দেখতে পাচ্ছেন। এক একটি ব্যাটারির সাথে এক একটি পজিটিভ এবং নেগেটিভ, পজিটিভ এবং নেগেটিভ করার পর আপনার আবার আমরা ইনভার্টারে দিয়েছি, অর্থাৎ চারটি ব্যাটারি চার বারং আটচল্লিশ ভোল্ট করে সিস্টেম করেছি। আলহামদুলিল্লাহ আমরা এখানে মেশিনটির পাওয়ার বাটন দিয়ে দিছি, আমাদের পাওয়ার ইনভার্টারের চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু ডিসপ্লে শো করছে। এখন আপনারা যদি আমরা দেখাই এখানে, তো দেখতে পাচ্ছেন যেহেতু ইনভার্টারটি স্টার্টিং অবস্থায় রয়েছে, এখানে ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে পঞ্চাশ ভোল্টেজ, ব্যাটারি ভোল্টেজ আছে আপনার পঞ্চাশ ভোল্টেজ। এবং এখানে আপনারা অবশ্যই ভালো মানের D C circuit breaker, A C circuit breaker, S P D আপনারা ব্যবহার করবেন। এবং আমরা প্যানেলের কানেকশনটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু এই ইনভার্টারগুলোর হাইব্রিড ইনভার্টারে আপনার সব ধরনের সব কিছু শো করবে, grid voltage, P V voltage, battery voltage, inverter voltage এবং হোমে কতটুকু আপনার লোড চলতেছে সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। টোটালি আমরা এখানে পিভি ভোল্টেজ এবং গ্রিড লাইন কিন্তু আমরা এসি লাইনটা ইনপুট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন উপরে এটা কর্নারে যেটা দেখতে পাচ্ছেন ফার্স্ট, এটা আপনার গ্রিড ভোল্টেজ। কিন্তু এখানে আপনার মেশিনে কিন্তু সেট আপ রয়েছে। এখানে আপনি যদি লক্ষ্য করেন ইউইআই অর্থাৎ হচ্ছে ইউটিলিটি, মানে জাস্ট ইউটিলিটি। তারপর যদি অপশনটা আমরা চেঞ্জ করে দেখতে পাবেন এখানে এসওএল শুধু সোলার, এসওএল সোলার, এবং এখানে আছে এস ইউবি অর্থাৎ সোলার ইউটিলিটি ব্যাটারি অথবা সোলার ব্যাটারি ইউটিলিটি। এটা প্রথম অপশন এক নম্বরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্রায়োরিটি, অর্থাৎ আপনার সোলার চলবে না গ্রিডে চলবে না ব্যাটারিতে চলবে, এটা কিন্তু আপনার অপশন কিন্তু আপনার চেঞ্জ করতে পারবেন। এবং আপনারা যদি দেখেন এখানে এস বিইউ এবং এখানে অনেক অপশন রয়েছে আপনার এস ইউবি, তারপর কত এমপিয়ার ইয়ে করবেন, এপিএল মানে ব্যাটারি, কি ব্যাটারি দেবেন, লিথিয়াম ব্যাটারি না আপনার ডিসি লেড অ্যাসিড ব্যাটারি, সবগুলো আপনারা কিন্তু দিতে পারবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো অপশন, কত এমপিয়ারের চার্জিং রাখতে পারবেন। এগুলো যারা ইনস্টল করে অবশ্যই তারা আপনার বাসার কি ধরনের লোড চলবে না চলবে তার উপর করে কিন্তু এটা আমরা এটা আপনার সেট আপ করে দিই আর কি। এবং আপনারা যদি লক্ষ্য করেন এই ইনভার্টারগুলো কিন্তু হচ্ছে চাইনিজ ইনভার্টার। এই ইনভার্টারটা কিন্তু অনেক ভালো মানের একটি ইনভার্টার। অন্যান্য ব্র্যান্ডেরও ইনভার্টার রয়েছে, কিন্তু এই ইনভার্টারটার পারফরমেন্স অনেক ভালো। এবং আপনাদের বাসা বাড়িতে বিদ্যুৎ বিলের এবং অন্যান্য সুযোগ সুবিধা অর্থাৎ বিদ্যুৎ বিল কমানো এবং লোডশেডিংয়ের জন্য কিন্তু আপনারা এই ধরনের সিস্টেমগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রংপুরের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ রংপুরের আশপাশ যেগুলো রয়েছে আপনারা অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন। এবং আপনাকে যদি আপনি ডিসপ্লেতে দেখাই, আপনি ডিসপ্লে লক্ষ্য করেন, এখানে আমার ফার্স্ট লাইন যেটা হচ্ছে গ্রিড ভোল্টেজ, আর নিচেটা আছে আপনার পিভি ভোল্টেজ, ইনভার্টার ভোল্টেজ, সবগুলো দেখাচ্ছে এখানে। তো এখন আপনারা দেখেন আপনার ঠিক উপরের তিন নম্বরের অংশে, তিন নম্বরের শেষের অংশে যদি দেখেন ওয়ান পয়েন্ট নাইন অর্থাৎ উনিশশো ওয়াট লোড চলতেছে আমার। আর প্রথমটা যদি দেখেন জিরো জিরো দেখাচ্ছে, ওটা হচ্ছে কারেন্টের ইনপুট ভোল্টেজ, কারেন্টের লাইন কিন্তু আমার দেওয়া আছে। নিচেতে দেখেন দুই হাজার অথবা আঠারোশো উনিশশো দেখাচ্ছে, সতেরোশো দেখাচ্ছে। এটা হচ্ছে আমরা প্যানেল থেকে পাচ্ছি এই এত কিলো ওয়াট, কিন্তু আমার বাসা বাড়িতে চলতেছে কিন্তু উনিশশো ওয়াট, কিন্তু প্যানেলের যে ওয়াটটা আসতেছে এই ওয়াটটা কিন্তু পুরোটাই কিন্তু আমরা বাসা বাড়িতে সাপোর্ট দিচ্ছে। এখানে আপনার যে প্রায়োরিটি আমরা যে সাপোর্ট দিয়ে দিই এস ইউবি, অর্থাৎ আগে সোলার চলবে, তারপর ব্যাটারি চলবে, তারপর ইউটিলিটি চলবে। তা এই ইনভার্টারগুলো আপনার বিভিন্নভাবে সেট আপ করে দেওয়া যায়। তারা যারা এই ধরনের ইনভার্টার বা সেট আপ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।